আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত হামিদা ওয়া মুসল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেটা অত্যন্ত প্রয়োজনীয়। আর যেই প্রয়োজনীয়তা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে উল্লেখ করিয়াছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলার নাম নিরানব্বইটা নাম রয়েছে, এর ভিতরে একটি নাম যেটা আমাদের সকলেরই পরিচিত, আমাদের সকলেরই জানা আছে, সেটা হলো আল্লাহু। এই আল্লাহু শব্দ আমরা সকলেই জানি। যে থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি জুমার দিন জুমার নামাজের পূর্বে পবিত্র অবস্থায় পবিত্র অবস্থায় পবিত্র নির্জন স্থানে বসিয়া দুইশো বার আল্লাহু শব্দটা পড়বে, পবিত্র হইয়া পবিত্র স্থানে নির্জন অবস্থায় দুইশো বার আল্লাহ শব্দ, এই আল্লাহ শব্দ যদি দুইশো বার পড়ে, পড়ার পরে সে কি করবে? তার যত বড়, যত কঠিন, যত বড় সমস্যা আছে, ওই সমস্যার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। এমনকি উনি এরকমও বলেছেন, যেই রুগী ডাক্তার ও হাসপাতাল থেকে নিরাশ হয়ে ফিরে এসেছে, সুস্থ হওয়ার আশা নেই, অর্থাৎ ডাক্তার কি করেছেন, তাকে ফেরত দিয়েছেন, ডাক্তাররা বলতেছে এর সুস্থ হওয়ার আশঙ্কা নেই, মানে ডাক্তাররা নিশ্চয় দিয়েছে সে মৃত্যুবরণ করবে। এরকম রুগীও যদি, এরকম রুগীর ক্ষেত্রেও যদি কেউ এই আমলটা করে, থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তার উপর এই নাম পড়তে থাকলে যদি তার হায়াত দুনিয়াতে থাকে, আল্লাহ তাআলা এই নামের বরকতে তাকে সুস্থতা দান করবেন। কত বড় একটা বিষয়। আল্লাহু এই শব্দটা আমরা সকলেই জানি। এই আল্লাহু শব্দটা যদি কোনো ব্যক্তি জুমার নামাজের পূর্বে পবিত্র হইয়া পবিত্র স্থানে নির্জনে বসিয়া এই আল্লাহ শব্দ দুইশো বার পড়ে কেউ যদি আল্লাহর কাছে দোয়া করে, এখানে যত বড় হাজত কেন হয় সব হাজতই পূরণ হবে। এমনকি থানভী রহমাতুল্লাহ আলাইহি উদাহরণস্বরূপ আনছেন যে ডাক্তার এমন ডাক্তার যেই ডাক্তার রুগীকে ফেরত করে দিয়েছে, মানে ডাক্তার নিশ্চয়তা দিয়েছে ওই রোগী মারা যাবে, তার সুস্থ হওয়ার কোনো আশঙ্কা নাই, এমন ডাক্তারের ব্যাপারেও যদি, এমন অসুস্থ রোগীর ব্যাপারেও যদি এই আমলটা করে, ওই রোগী আল্লাহ তাআলার রহমতে সুস্থ হয়ে যাবে যদি তার হায়াত দুনিয়াতে বেঁচে থাকে। এজন্য আমরা কি করব, আমাদের যত হাজত আছে, যত প্রয়োজন আছে, এই প্রয়োজন পূরণ করার জন্য জুমার দিন আল্লাহু শব্দ, এই শব্দটা আমরা দুইশো বার পড়ব। দুইশো বার পড়তে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, অথবা এর থেকে কম লাগবে। এতটুক সময় আমরা যদি আল্লাহ তাআলার জন্য দিতে পারি আর আল্লাহর কাছে যদি আমরা চাইতে পারি, আল্লাহ আমাদের অসুস্থ রোগীদেরকে সুস্থ করে দিবেন। এবং এই যেই কোনো হাজত, এই যেই কোনো হাজত নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ওই হাজতটা পূরণ করে দিবেন। যদিও ওই হাজতটা অনেক কঠিন হোক না কেন, এরপরেও আল্লাহ তাআলার কাছে সহজ, আল্লাহ ওটা সহজেই কি করেন, পূরণ করে দিবেন। এজন্য আমরা সকলেই যারা বিপদে আছি, বিশেষ করে যাদের ফ্যামিলিগত সমস্যা, যারা অসুস্থ রোগী আছেন, হাসপাতাল থেকে ফেরত দিয়েছে, বিছানায় পড়ে আছেন, এ সমস্ত রোগীদের ক্ষেত্রে রোগীর বাপ মা অথবা রোগীর আত্মীয় স্বজন তারা কি করতে পারেন, এই আমলটা করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার নামের বরকতে ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবেন এবং তার যত সমস্যা আছে সমস্যাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আমরা সকলেই কি করব, এই আমলটা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, শিফা চ্যানেল, এই শিফা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি করবেন, শেয়ার করে দিবেন, লাইক দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছেই সর্বপ্রথম পৌঁছে। এরকম নিত্য নতুন নতুন আমরা ভিডিও বানিয়ে বানিয়ে আপনাদের কাছে পৌঁছায় দিব, যাতে করে আপনারা এই শব্দগুলোর মাধ্যমে, বিশেষ করে আল্লাহ তাআলার গুণবাচক যেই নিরানব্বইটি নাম আছে, এই নিরানব্বইটি নামের মাধ্যমে যেইগুলো ফায়দা উপার্জন হয়, যেগুলো ফজিলত আছে, এই ফজিলতগুলো আপনারা জানতে পারবেন এবং আমল করতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।